আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন আমাকে তিনি খাওয়ান তিনি আমাকে পান করান তাহলে এটা তারই লায়াবিলিটি যিনি সৃষ্টি করেছে এটা আমার দায় নয় কেননা আমি তো আর আমার নিজেকে সৃষ্টি করিনি আমি আমার বডি দেহ রুহ কোনো কিছুর মালিক না আমার কাছে এরকম কোনো ডিসিশন নেওয়ার চান্স ছিল না অপশান ছিল না না আমার বাবা মায়ের কাছে অপশান ছিল না যে একটা মেশিন সেই মেশিনে বাবা মা বাটন চাপতেছে যে ঠিক আছে আমি সাদা রঙের কালো চুলের এত ফিট হাইটের ঠিক আছে এই রকম চোখের একটা ছেলে সন্তান চাই একটা মেয়ে সন্তান চাই এরকম তো কোনো মেশিনারি সিস্টেম এবং চয়েস সিস্টেম বাবা উপায় নেই সন্তানেরও নেই তাহলে আমরা আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি যেহেতু আমাদের নিজস্ব স্বাধীনতার বাইরে পৃথিবীতে এসেছি তাহলে যিনি সৃষ্টি করেছেন অবশ্যই অন্য কেউ সৃষ্টি করেছেন থার্ড পার্টি তাহলে আল্লাদি খালাকানি যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আমার নিজের ডিসিশন ছাড়া এবং আমার বাবা মায়ের ডিসিশন ছাড়া তাদের কোন প্রকার সিদ্ধান্ত নেওয়ার কোন রাস্তা ছাড়াই যিনি পাঠিয়েছেন এটা তার লায়াবিলিটি তিনি খাওয়াবেন কিভাবে তবে যেহেতু পৃথিবীতে সব জায়গায় আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন এই জন্য আল্লাহ আদেশও দিয়েছেন যে তোমাদের চেষ্টা করতে হবে যেমন আল্লাহ সোহান হোসালা ফরান মাজিতে বলেন সাদ দা গু রাইন তোমরা আল্লাহ সুবহানাহু তাআলার রহমত বরকত ছড়িয়ে ছিটিয়ে থাকা রিজিক তোমার অনুসন্ধান করো فاذا قضیت الصلاه فانشروا في الارض وابتغوا من فضل الله যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ো কারণ পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আল্লাহ সুবহানাহু তাআলা রিজিক ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহ তালার ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই রিজিক অনুসন্ধান করার জন্য তোমরা চেষ্টা করো আল্লাহ দুনিয়ার মানুষ এই জমিনে আল্লাহ রিজিকের সকল সিস্টেম দিয়ে রেখেছে ফি তোমরা এই জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় অনুসন্ধান করো চলো চেষ্টা করো অকুলোম রিস্কি এবং রিজিক বের করে নিয়ে আসার চেষ্টা করো আমরাও দেখতে পাই যে আমাদের চারিপাশে কত রিজিকের রাস্তা কিন্তু লোকলজ্জার ভয়ে যেটা কেউ বললো এখানে বক্তা যে সামাজিক ট্যাবু সেটির ভয়ে আমরা হয়তো একটা নির্দিষ্ট মাধ্যমকেই মনে করেছি এটি রিজিকের মাধ্যম কোথাও আমার জব হবে চাকরি হবে এটি রিজিক তো আসলে রিজিকের মাধ্যম লিমিটেড নয় মানুষ চেষ্টা করলে অবশ্যই রিজিক পাবে এবং চেষ্টা করবে কোন নিয়াতে সেটিও আমরা তুলে ধরলাম আপনাদের সামনে যে চেষ্টা করবে এই নিয়েতে যে পৃথিবীতে যত রিজিকের ব্যবস্থাপনা আছে এগুলো সব কার দয়া কার রহমত আল্লাহর রহমত আল্লাহর দয়া ওইটা থেকে যখন আপনি বিমুখ থাকছেন আপনি অহংকারী মানে আপনি জানেন যে এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকামের রাস্তা আছে বাট আপনি করছেন না মানে আপনি অহংকারী আপনি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করছেন আল্লাহর রহমতকে অবমূল্যায়ন করছেন এবং এটি নবীদের চিন্তা চেতনা ছিল যেমন আয়ুব আলী সালাতসাল্লাম একবার গোসল করছিলেন তখন স্বর্ণের বৃষ্টি হচ্ছিল তিনি গোসল বাদ দিয়ে কোড়াতে গেছেন আল্লাহ বলছে আয়ুব আমি কি তোমাকে ধনী করিনি যে তুমি স্বর্ণ কোড়াতে গেলে তো আইব আলাইসাল্লাম উত্তরে বলতেছে যে আমি ধনী এই জন্য স্বর্ণ কুড়াবো না এই সেন্স থেকে তো আমি যাইনি আমি গেছি এই সেন্স থেকে যে আমি যদি সমগ্র পৃথিবীর মালিকও হই যে এই মুহূর্তে সারা পৃথিবীর সকল ধন সম্পদের মালিক আমি একাই তারপরেও যদি স্বর্ণের বৃষ্টি হয় তা আমি ওইটা কুড়াতে যাব কেননা এটা কার দয়া আল্লাহর দয়া আর ওইটার থেকে আমি দূরে থাকবো মানে আমি আল্লাহর দয়াকে অবমূল্যায়ন করতেছি এই সেন্স থেকে দাউদ সোলাইমান আব্দুর রহমান বেন আউফ জুবাইসমান গানী উসমান বিন আফান তারা পৃথিবীর কোটিপতি ছিলেন দাউদ এবং সোলাইমানের মতো ধনী পৃথিবীতে আগেও কোনো দিন আসেনি ভবিষ্যতেও কোনোদিন আসবে না তারা এতটা ধন সম্পদের মালিক ছিলেন এতটা ধন সম্পদের মালিক হওয়ার পিছনে তাদের মূল থিওরি এটি ছিল যে তারা ছিলেন শাকুর সুক্রিয়া তারা অহংকারী ছিলেন না যে না ধন সম্পদ আহরণের পূর্বে অহংকারী ছিলেন না ধন সম্পদ আহরণের পরে অহংকারী হয়েছে এটাই লং টাইম সম্পদ মেনটেন করার একমাত্র উপায় ধনসম্পদ সম্পদ আহরণের আগেও অহংকারী হওয়া যাবে না ধন সম্পদ আহরণের পরেও হওয়া যাবে না তাহলেই দীর্ঘদিন ধন সম্পদ আপনার কাছে থাকবে এই দুইটার ব্যাখ্যাটা কি ধন সম্পদ হওয়ার আগে অহংকারী হওয়া যাবে না মানে এমন কোনো কাজ হালাল কাজে ইনকাম হইতে পারে সেটাকে ছোট চোখে দেখে পিছিয়ে থাকা হবে না যে কোনো হালাল কাজকে যখন আপনি ছোট চোখে দেখে পিছে থাকবেন তখন আপনি অবশ্যই অহংকারী এই জন্য পিছিয়ে আছেন এবং এই জন্য আপনি সাকসেসফুল হতে পারছেন না আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ধন সম্পদ হওয়ার পরে অহংকারী হওয়া যাবে না আল্লাহ ওয়া তালা বলেন ইন্নালিনুয়া আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি ওই দামাসা জাজুয়া যখনই বিপদ আপদ মানুষকে ঘিরে ধরে সে হতাশ হয়ে যায় ওই দামাসা হুল রো মানুয়া আর যখনই টাকা পয়সা বেশি হয়ে যায় অহংকারী এবং কৃপন হয়ে যায় তাহলে এই যে মানুষের দুইটা ডাইমেনশন যে যখন চারিদিকে বিপদ ভীত সন্ত্রস্ত যখন চারিদিকে টাকা পয়সা কৃপন অহংকারী এই দুইটাই আল্লাহ অপছন্দ করেছে এটা দুর্বল ব্যক্তিত্বের পরিচয় আর শক্তিশালী পার্সোনালিটির পরিচয় কি চারিদিকে বিপদ আপদ দেখলেও সে ভীত সন্ত্রস্ত হয় না হতাশ হয় না তার সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি ভরসা রাখে আবার যখন কোটি কোটি টাকার মালিক হয় তখন সে অহংকারী পাপাচারী অপচয়কারী হয় না তখনও সে তার ন্যায় নিষ্ঠা বজায় রাখে এই ব্যক্তিত্ব অর্জন করতে পারলে আপনার ধন সম্পদ আপনার কাছে দীর্ঘদিন কন্টিনিউ করবে সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না রিজিক অন্বেষণের প্রতি উৎসাহিত করতে গিয়ে একটি ছোট্ট ঘটনা বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ আব্দুর রহমান বিন আউফ যখন মক্কা থেকে হিজরত করেন তখন অত্যন্ত খালি জীর্ণ শীর্ণ রিক্ত হস্তে মক্কা থেকে মুদিনে গেছে সাহায্য সাহায্যকারী ইনভেস্টর বেশিরভাগ আনসারি ছিল ইনভেস্টর আর বড় বড় ব্যবসায়ীরা সব ছিল মক্কা থেকে আসা কেননা কেননা বাই ডিফল্ট বাই নেচার বাই বন মক্কার ক্রয়সা হচ্ছে বিজনেসম্যান যেটা আপনারাও জানেন যে আমাদের নবীর স্ত্রী খাদিজা হাদিজা তালা আনহা অনেক বড় বিজনেসম্যান নবী তার বিজনেসের দায়িত্ব পালন করেছে তিনিও বিজনেস বোঝেন ঠিক আছে বদরের যুদ্ধ হলো কেন আবু সুফিয়ানদের কন্টিনিউস বিজনেস চলতো সিরিয়ার সাথে ওই বিজনেস যে রুটটা ছিল ওই রুটটা নবী ব্লক করে দিয়েছিল কেননা রাসুলস ইসলামের সাথে আবু সুফিয়ানদের যে দ্বন্দ্ব ছিল এটা শুধু ধর্মীয় দ্বন্দ্ব ছিল না ঠিক আছে এটার মধ্যে টাকা পয়সা সম্পৃক্ত ছিল দুনিয়া সম্পৃক্ত ছিল পাওয়ার সম্পৃক্ত ছিল আপনারা অবশ্যই জানেন যে মক্কা হচ্ছে এইদিকে পশ্চিম না পশ্চিম তো এইদিকে নাকি মক্কা হচ্ছে এই পাশে আর মদিনা হচ্ছে এই পার্শে আর এখানে হচ্ছে সিরিয়া তো মক্কাই হচ্ছে কোরাইশিরা থাকে তারা সমুদ্রের ধার দিয়ে লোহিত সমুদ্রের ধার দিয়ে সিরিয়াতে বিজনেস করে তো এই বিজনেস রুটে মধ্যে মদিনা তো যখন মানুষ আস্তে মক্কা থেকে মদিনায় আসলেন তখন তিনি বিজনেস রুট বন্ধ করে দিলেন তোরা বিজনেস করবে কিভাবে তখন তো যুদ্ধ অনিবার্য এই জন্য কিন্তু বদর ওহুদ থেকে বাকি যে যুদ্ধগুলো হয়েছে যুদ্ধগুলো এই কারণে যে মদিনা যত বেশি পাওয়ারফুল হবে মক্কার ব্যবসা তত সংকীর্ণ হয়ে যাবে কেন ব্যবসায় হবে তো এরা বাই নেচার বাই ডিফল্ট বিজনেস করা জানতো তো ওরা যখন ওখান থেকে মুদিনে আসছে তখন মদিনার মানুষেরা টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করেছে ঠিক আছে ওরা বিজনেস করো আব্দুর রহমান আউফকে বিজনেস করার টাকা দিয়েছে জুবাই ইবিনাল আওয়ামকে বিজনেস করার টাকা দিয়েছে উসমান আফফানকে বিজনেস করার টাকা দেয় তো মক্কা থেকে পালিয়ে এসেছে সবাই বড় বড় সাহাবি কিন্তু এই প্রত্যেকটা বড় বড় সাহাবি অতি শর্ট টাইমে কোটিপতি হয়ে গেছে তো আব্দুরম্বের বললেন যে আমি তো উটের ব্যবসা বুঝি আমাকে কিছু উঠ দাও আমি আজকে থেকে বাজারে উটের বিজনেস শুরু করব তো বাজারে যখন উটের বিজনেস শুরু করলেন উনি একটা মূলনীতি মেনটেন করতেন উট বিক্রি করার আগে বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসতো উটের বাজারে উটের হাটে উঠ উঠতো যেমন আমাদের অঞ্চলে কুরবানির সময় গরুর হাট হয় গরুর হাটে উঠে উঠতেছে তো উনি উটের খুঁটিনাটি সম্পর্কে খুব অভিজ্ঞ ছিলেন উটের নেচার স্বভাব উঠের খাওয়া উটের ফুড সিস্টেম ঠিক আছে উটের আবাস বসবাস উটের কালার রং শক্তি সামর্থ্য জীবন প্রণালী বংশধারা এভরিথিং সম্পর্কে খুব জানতেন তো যে বিষয়ে মানুষ বিজনেস করুক খুব বিষয়ে নলেজ না থাকলে তো আসলে সে বিজনেস করতে পারবে তো যেহেতু উনি উট বিষয়ে সবচেয়ে পারদর্শী এই জন্য উনি উটের ব্যবসায় হাত দেন উটের ব্যবসায় যখন হাত দিলেন তখন একটা মূলনীতি ছিল ওনার সেটা হচ্ছে হাইয়েস্ট সেল লোয়েস্ট লাভ ঠিক আছে এবং এইটার এটা ছিল ওনার সবচেয়ে বড় পলিসি যেই পলিসিতে উনি মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে এবং ধনী হয়ে গেছে কোটি কোটি টাকার মালিক ছিলেন মানুষ যখন উটের দরদাম করতে আসতো উনি বলতেন ঠিক আছে আপনি কততে দরদাম মনে করেন হলো আমি এই জিনিসটা এই কিনবো এবং উনি নিজে থেকে ধরিয়ে দিতেন যে এই উটের কিন্তু এই সমস্যা আছে তখন গ্রাহক আরও দাম কমাতো তারপরে ধরেন এক লাখ আশিতে ফাইনাল হলো উনি আর একটা সমস্যা ধরাই দিতেন উনি বিক্রি করতেছেন বাট উনি আবার সমস্যা ধরাই দিচ্ছেন এটার মূল কারণটা ছিল উনি হচ্ছে অল্প মার্জিন লাভে জিনিস ছেড়ে দিতে চান আর ওই কাস্টমারের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চান যেন ওই কাস্টমার ভুলেও আর সেকেন্ড কারো কাছে ক্রয় করতে না যায় তো ওনার প্ল্যান এটাই যে আমি যদি একটা পণ্য বিক্রি করে পাঁচশো টাকা লাভ করি আর সেই জায়গায় যদি আমি এক হাজারটা পণ্য বিক্রি করতে পারি এক টাকা করে লাভ করি তাহলে এক হাজারটা পণ্য বিক্রি করলাম এক টাকা করে লাভ করলাম লাভ হলো এক হাজার টাকা একটা পণ্য বিক্রি করলাম একটা পণ্যতে পাঁচশো টাকা লাভ করলাম মানুষের অর্জন করতে পারলাম না কোনোদিন মানুষ বাজার তদন্ত করে আমার রেটটা যদি বেশি মনে হয় বা আমার কোনো ফলস ধরা পড়ে সে আমার কাছে দ্বিতীয়বার আসবে না তো দ্বিতীয়বার আমি কাস্টমারটাকে হারিয়ে ফেললাম একবারের বেশি লাভ করতে গিয়ে আমার লং টাইম বিজনেসের যে ধারা সেটি ধ্বংস গেল